আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে TABASSUMMOTORS পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আবারও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য আরো চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি, সুজুকি কোম্পানির ন্যাকেড ভার্সনের খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন নতুনের অন্তে, আপডেট নিউ কন্ডিশন, এখনো ফ্রেশ রয়েছে। Suzuki Gixxer naked version FI ABS, ABS braking system সহ এফআই ইঞ্জিন পেয়ে যাচ্ছেন মোটরসাইকেল গাড়িটিতে। সুপ্রিয় বন্ধুগণ, 2024-এর আপডেট র্যাঙ্কন স্টিকার রয়েছে গাড়িটিতে, আপনারা দেখতে পাচ্ছেন 2024-এর আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি। তো বন্ধুরা, আমরা যদি গাড়ির আনুষঙ্গিক ডিটেলসগুলো একটু দেখি, এখানে দেখতে পাচ্ছেন গাড়িটিতে রয়েছে আরো বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজগুলো ইনস্টল করা, বিভিন্ন ধরনের ছোটখাটো অ্যাক্সেসরিজ গাড়িটিতে ইনস্টল করা রয়েছে। যে অ্যাক্সেসরিজগুলো একটি নতুন মোটরসাইকেল গাড়িতে থাকে না, সেগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল গাড়ি, এখনো নতুনের অন্তে। সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল গাড়ি নতুনের অন্তে, ফ্রেশ ফ্রেশ নিউ কন্ডিশন। তো বন্ধুরা, আমরা এখানে একটু দেখি পিছন দিকে গাড়ির, দেখতে পাচ্ছেন টায়ারটা এখনো চমৎকার কন্ডিশনে রয়েছে। এ ব্যতীত গাড়িটিতে কোনো ধরনের স্ক্র্যাচ, ফাটা ছেঁড়া দাগ নাই, কোনো ধরনের স্ক্র্যাচ, ফাটা ছেঁড়া দাগ এবং অ্যাক্সিডেন্ট হিস্টোরি ব্যতীত মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা TABASSUMMOTORS. Suzuki Gixxer naked ভার্সনের এফআই ইঞ্জিন, তার সঙ্গে রয়েছে এবিএস ব্রেকিং সিস্টেম। তো বন্ধুরা, সুজুকি জিক্সার আসলে খুবই দুরন্ত গতি সম্পন্ন একটি মোটরসাইকেল গাড়ি। আপনারা জানেন, যারা সুজুকি জিক্সার মোটরসাইকেল গাড়ি ভালোবাসেন বা ব্যবহার করেন তারা তো অবশ্যই জেনে থাকবেন। তার সঙ্গে রয়েছে এফআই ইঞ্জিন। এফআই ইঞ্জিন বিষয়টা হচ্ছে তেলে খুবই সাশ্রয়ী মোটরসাইকেল গাড়িটা, তার সঙ্গে খুবই চমৎকার ব্রেকিং কন্ট্রোলের জন্য রয়েছে এবিএস ব্রেকিং সিস্টেম। চমৎকার ব্রেকিং কন্ট্রোলের জন্য রয়েছে এবিএস ব্রেকিং সিস্টেম। এখানে দেখতে পাচ্ছি আসলে ডিস্কটা এখনো খুবই চমৎকার রয়েছে বন্ধুরা। সামনের টায়ারটা যদি দেখে দেখতে পাচ্ছেন টোটালি এখনো নতুনের অন্তে, টোটালি এখনো নতুনের অন্তে মোটরসাইকেল গাড়িটা। এ ব্যতীত খুবই চমৎকার কন্ডিশনে আছে, এখানে দেখতে পারছি। আরো রয়েছে 24-এর আপডেট নিউ লোগো, যেটা রয়েছে 24-এর র্যাঙ্কন লোগোটা রয়েছে গাড়িটিতে। সুপ্রিয় বন্ধুগণ, তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছেন নতুনের অন্তে সকল প্রকার মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ EXCHANGE এর চমৎকার সুবিধা। নতুনের অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ EXCHANGE এর চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে TABASSUMMOTORS. প্রতিনিয়ত ডেইলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে পেয়ে যাবেন আপনারা প্রতিনিয়ত মোটরসাইকেল গাড়ি আপডেট। বাংলাদেশের যে কোনো প্রান্ততে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ EXCHANGE এর চমৎকার সুবিধা পেয়ে যাচ্ছেন আপনারা তাবাসসুম মোটরসে। যোগাযোগ করুন ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ক্রয় বিক্রয় সহ EXCHANGE এর জন্য। এ ব্যতীত আপনারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন মোবাইল নাম্বার মাধ্যমে। মোবাইল নাম্বার 01747399107। তো বন্ধুরা, আসলে অনেকেই আমাদের যারা ফলোয়ার রয়েছেন, যারা আমাদের বন্ধুরা রয়েছেন, তো তারা জিজ্ঞাসা করেন বেশিরভাগ সময় যে আমরা গাড়ির দামটা বলে দেওয়া হয় না, দামটা বলে দেওয়া হয় না। তো আজকে এই ভিডিওতে আপনাদের জন্য যে মোটরসাইকেল গাড়িটা দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার 24-এর update FI ABS fresh new condition on test motorcycle গাড়িটা বাংলাদেশের যে কোনো প্রান্ততে আপনি অর্ডার করতে পারবেন। মাত্র গাড়িটা পেয়ে যাবেন তাবাসসুম মোটরসে মাত্র 2,45,000 টাকায়। 2,45,000 টাকায় পেয়ে যাবেন মোটরসাইকেল গাড়িটা তাবাসসুম মোটরসে। তো বন্ধুরা চলে আসুন TABASSUMMOTORS, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।